Welcome সবাইকে। তো প্রতিটা বড় এক্সামের আগে যেমন Vision WBCS এর তরফ থেকে প্রত্যেক বছর প্রতিটা এক্সামের আগে কিন্তু একটা করে ফুল মক টেস্টের সিরিজ নিয়ে আসা হয়, যেটা কমপ্লিটলি কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের সকলের জন্য থাকো। সেরকমভাবে মিসলেনিয়াস মেন্স পরীক্ষাও কিন্তু কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। আমাদের ইউটিউব ক্লাস সেশনের পাশাপাশি আমরা কিন্তু টেলিগ্রাম কুইজের পাশাপাশি এই ছখানা মক তোমাদের জন্য কমপ্লিটলি 10,000 জন পাস করেছো, এই ছখানা মক তোমাদের সকলের জন্য একদম ফ্রি অফ কস্ট, ঠিক আছে? তো মকের প্রথমেই তোমরা দেখে নেবে পেপার 1, যেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে? এর কটা মক থাকবে? দুটো মক থাকবে। পেপার 2-তে আমরা কিন্তু বাংলা রেখেছি, কেন ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের বেঙ্গলি, তো পেপার 2-তে আমাদের শুধুমাত্র বাংলাটা অ্যাভেলেবেল আছে, বাংলারও মক দুটো। পেপার 3-তে যেটা 100 নম্বরের জিকে এবং 50 নম্বরে তোমাদের ম্যাথ থাকবে, এরও কিন্তু তোমাদের দুটো মক কিন্তু তোমরা একদম ফ্রি অফ কস্ট দিতে পারবে। টোটাল তোমরা মক কতগুলো দিতে পারবে? ছখানা মক পরীক্ষার আগে তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে? এবার তোমরা মকটা কোত্থেকে দেবে? আর যত মক দেবে তত কিন্তু তোমার কনফিডেন্ট লেভেল কিন্তু ওপর দিকে যাবে, কেন মক টেস্টে তোমার কিন্তু প্রিপারেশনটার লেভেল ধরা পড়বে। তো ছটা মকে কিন্তু তোমাদের প্রিপারেশনের লেভেলটা কিন্তু তোমরা ভালো করেই জানতে পারবে, ঠিক আছে? তো প্রথমে যেটা করবে সেটা হচ্ছে, আর এই ভিডিওটার মধ্যে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কোত্থেকে তোমরা মক টেস্টগুলো দেবে, সুতরাং ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। প্রথমে তোমাদের যেটা করতে হবে, আমাদের অ্যাপ্লিকেশন Vision Competitive Exam, ওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন কমেন্টে দিয়ে রেখেছি, অথবা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Vision Competitive Exam লিখে, দেখো এরকম একটা লোগো আসবে। এই লোগো দেওয়া হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, এই লোগোটা দেখে তোমরা অ্যাপটা ইনস্টল করে নেবে। ঠিকঠাক করে ইনস্টল করবে, যদি ভুলভাল কোনো নাম্বার দাও, ওটিপি যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু অ্যাপ লক হয়ে যাবে, আর কিন্তু খুলতে পারবে না। সুতরাং নিজের প্রপার যে একদম পুরো নাম্বার আছে, ওটিপি ভেরিফিকেশন সবকিছু করে নেবে, পাসওয়ার্ড দিয়ে নেবে, ইনস্টল করে নিলে। ইনস্টল করার পর তোমাদের কাছে তিনটে ইন্টারফেস এখন দেখাচ্ছি, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। প্রথম যে ইন্টারফেসটা আসবে এটা হচ্ছে হোম। দেখো এখানে হোম আছে, এই হোমের এখানে যাওয়ার পরে দেখো এখানে WBPSC বলে একটা দেখো সেকশন দেখতে পাবে। এই সেকশনে গেলে, এই সেকশনে যাওয়ার পর দেখো পিএসসির আন্ডারে যেই ঢুকবে তোমার কাছে একদম টপে যে কোর্সটা দেখাচ্ছে এখানে PSC miscellaneous mains descriptive Bengali English general studies batch, এটা তুমি দেখে ক্লিক করলে কোনো রকম পেমেন্ট কিন্তু এখানে তোমাকে করতে হচ্ছে না। তুমি যেই এখানে ঢুকবে তুমি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, এটা হচ্ছে 3 নম্বর ইন্টারফেস। দেখো ওভারভিউতে আছো, ওভারভিউ ঠিক পাশে দেখো কন্টেন্ট বলে একটা অপশন রয়েছে, কন্টেন্ট, এই কন্টেন্টে তোমরা ক্লিক করবে। 3 নম্বরে কন্টেন্টে ক্লিক করলে, কন্টেন্টে ক্লিক করার পর দেখো আমি কন্টেন্টে চলে এসেছি। কন্টেন্টে ক্লিক করার পর তিনটে জিনিস তুমি দেখতে পাবে, একটা হচ্ছে ডেমো ক্লাস অ্যান্ড মক, একটা হচ্ছে PSC miscellaneous men's, একটা কলকাতা হাইকোর্ট LDA SA। এটা কোর্স যারা কিনেছে তারা ওটা অ্যাভেল করছে। তোমরা কি করবে, এই 2 নম্বরে দেখো মিসলেনিয়াস মেন্স বলে যে অপশনটা রয়েছে এটাতে চলে আসবে।
এই ফোল্ডারটা যেই তোমরা ক্লিক করবে তোমার কাছে কিন্তু এইরকম একটা কিন্তু ইন্টারফেস খুলে যাবে। এটা হচ্ছে 5 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। এখানে দেখো তুমি 1 নম্বরে যেমন ইংলিশের ভিডিও ক্লাস, 2 নম্বরে বাংলার ভিডিও ক্লাস, 3 নম্বরে জেনারেল স্টাডিজের ভিডিও ক্লাস, 4 নম্বরে ম্যাথ, 5 নম্বরে যে পার্ট বি এর যে তোমাদের ব্যাকরণ ওইগুলো যে নোটপত্র আছে বাংলা ব্যাকরণের নোট, ঠিক 7 নম্বরে তোমরা চলে আসবে। দেখো এখানে 7 নম্বরে দেখো PSC miscellaneous 45টা ফুল মক টেস্ট, ওটা ব্যাচের মধ্যে 45টা ফুল মক টেস্ট ইনক্লুড করা আছে। তোমরা এই 7 নম্বর সেকশনটা ক্লিক করবে। এই 7 নম্বরটা যখনই তোমরা টাচ করবে তোমার কাছে এই অপশনটা খুলে যাবে। এখানে দেখো 1 2 3 করে তোমার এখন দেখো 45 নম্বর পর্যন্ত মক দেখাবে। এইবার প্রথম যে 6খানা মক রয়েছে, দেখো প্রথম 6খানা মক, প্রথম মক ইংলিশ, তারপর বাংলা, তারপর জিকে, আবার ইংলিশ, আবার বাংলা, আবার জিকে। এবার যারা পেড কোর্সে জয়েন করেছে তারা আবার ইংলিশ বাংলা জিকে, আবার ইংলিশ বাংলা জিকে, এরকম করে 15 সেট পাবে। কিন্তু তোমাদেরকে আমরা দিচ্ছি ফ্রিতে কটা সেট? দুটো সেট কিন্তু এখানে পুরো ফ্রিতে। সেট 1 পুরো 3টে পেপার, আবার সেট 2 পুরো 3টে পেপার, মানে টোটাল 6টা। ঠিক আছে? এইবার তোমরা মক টেস্ট 1-এ তোমরা ক্লিক করলে, এবার 1 2 3 4 যে যেটা দিতে চাইছো, তুমি ধরো প্রথম জিকে ম্যাথ দেবে, তাহলে 3 নম্বরে ক্লিক করবে বা 6 নম্বরটা ক্লিক করবে, তুমি যে কোনো যেটা তুমি ক্লিক করতে পারো। আমি 1 নম্বরটা ক্লিক করলাম। 1 নম্বরটা যেই তোমরা ক্লিক করবে দুটো জিনিস তোমরা দেখতে পাবে। দেখো একটা দেখতে পাবে কোশ্চেন, একটা দেখতে পাবে মডেল অ্যান্সার। এই কোশ্চেন সেগমেন্টে যখন তুমি ক্লিক করবে তোমার কাছে এইরকম একটা চলে আসবে মিসলেনিয়াস। দেখো মেন্সে যেরকম হয় ট্রান্সলেশনে দেখো কোশ্চেন রয়েছে, তারপর প্রেসি, তারপর রিপোর্ট, তারপর গ্রামার, পুরো পিডিএফটা রয়েছে। তারপরে তুমি পরীক্ষা দেওয়ার পর এখান থেকে অ্যান্সারটা তুমি পুরো ডাউনলোড করে নেবে। আর এটাকে তুমি ডাউনলোড করতে পারবে কি, ডাউনলোড করে প্রিন্টও করতে পারবে। তোমার ধরো দেখা যাচ্ছে যে এটা তুমি প্রিন্ট করে তুমি বাড়িতে বসে তুমি পরীক্ষাটা দেবে। তুমি এখানে আবার নিচের দিকে 3 ডট দেখতে পাবে, এই 3 ডটের ঠিক ওপরে যেই ক্লিক করবে তোমার কাছে এই এক্সপোর্ট বলে একটা অপশন চলে আসবে। ওকে, এই এক্সপোর্ট অপশনে তুমি যখনই ক্লিক করবে তোমার এই পুরো পিডিএফ ফাইলটা শেয়ার হয়ে যাবে। তুমি যে কোনো হোয়াটসঅ্যাপে, যে কোনো ধরো সাইবার ক্যাফেতে গেলে হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়, বা তুমি তোমার হোয়াটসঅ্যাপে ওয়েবে নিয়ে তুমি ওখান থেকে প্রিন্ট আউট করবে। তুমি এক্সপোর্ট করলে এটা কিন্তু তুমি ইজিলি শেয়ার করতে পারবে, কোনো একটা কোনো বন্ধুকে পাঠাবে সেটাও তুমি পারবে, সমস্ত কিছু তোমার কাছে কিন্তু অ্যাক্সেস থেকে যাবে। এই 6টা মক কিন্তু তুমি দিতে পারো। সুতরাং আমি তোমাদের জন্য একদম 6খানা মক পুরো আমি ফ্রি করে দিয়েছি। তোমাদের যাদের যাদের দরকার তোমরা কিন্তু এক্ষুনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো। এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন নামিয়ে প্রথম 6খানা মক তোমরা কিন্তু পুরো ফ্রি অফ কস্ট দিতে পারো। এবার তোমাদের যদি মনে হয় যে কারোর না যে দাদা তোমাদের মকগুলো তো খুব সুন্দর স্ট্যান্ডার্ড একদম প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট, তাহলে আমার বাকি সব মকগুলো চাই, কোর্স চাই, তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে কন্টেন্টে গিয়েছিলে, এই যে নিচে দেখো বাই নাও বলে যে অপশন রয়েছে, এখানে গিয়ে তোমরা বাই নাও করে দিলেই কোর্সটা তোমাদের কন্টেন্ট, অল কন্টেন্ট তোমার কাছে ওপেন হয়ে যাবে। আর এখানে দেখো 30% ডিসকাউন্ট একটা কুপন কোড রয়েছে, এটা তুমি টাচ করো তাহলেই তোমার এখান থেকে কোর্সের ফিস দেখবে 1300 টাকা চলে আসবে। এটা কিন্তু যদি কেউ নিতে চাও তাদের জন্য বললাম, আদারওয়াইজ সকলের জন্য প্রথম 6খানা মক কিন্তু একেবারে ফ্রিতে আছে। তোমরা এখনই ডাউনলোড করো, ডাউনলোড করে মক টেস্ট দাও এবং অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক জানাবে। Till then, thank you.